Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? দেখো সকাল 10টার সময় কি ভীষণ রোদ উঠে গেছে। আজ তো শনিবার, তো সেই জন্যই আজকে হবে কিছু নিরামিষ রান্না বান্না। সবজিগুলো কাটার পরে মা স্নানে যাওয়ার আগে বলে দিয়ে গেল, আজকে এমন কিছু সবজি কেটে দিয়ে গেলাম যাতে করে 1 ঘন্টার মধ্যে রান্না নামিয়ে ফেলতে পারবি তুই, কারণ এত গরমে 1 ঘন্টার বেশি রান্নাঘরে আগুনের সামনে থাকাই যাবে না। তো যাই হোক, মা তো স্নানে চলে গেল আর আমি রান্না বাড়ি শুরু করে দিলাম। দেখি 1 ঘন্টার মধ্যে সত্যি সত্যি রান্না কমপ্লিট হয় কি না। এটাই একটা কাজ, এটাই একটা চ্যালেঞ্জ বলতে পারো। তো সেই মতোই আমার উচ্ছে বেগুন ভাজা কমপ্লিট, ভাতটাও তো নামিয়ে ফেলেছি। এখন হচ্ছে ঢ্যাঁড়স পোস্ত। অবশ্যই তাতে আলু দেওয়া হয়েছে, কারণ আমার মা ঢ্যাঁড়স খেতে একেবারেই পছন্দ করে না। তো সেই জন্যই ঢ্যাঁড়সের মধ্যে আলু দিলে আলুগুলো বেছে বেছে খেয়ে নেবে, ঢ্যাঁড়স খাবে না মা, মায়ের ঢ্যাঁড়স পছন্দ নয়। তো যাই হোক, তোমাদের সাথে আড্ডা দিতে দিতে রান্নাটাও কি স্মুথলি হয়ে যাচ্ছে, তাই না? দেখো ঢ্যাঁড়স পোস্ত তো কমপ্লিট। তারপরে আবার কড়াইটাকে ভালো করে ধুয়ে নিলাম। এইবার তৈরি হবে আলু, বড়ি, বেগুন, পটল, ডাঁটা দিয়ে একটা নিরামিষ ঝোল। তো সেই মতোই আগে বেগুনটা ভাজা চলছে, বেগুন ভেজে তুলে নিলাম। এইবার বেগুন ভাজার পরে খানিকটা তেল কিন্তু কমেই যায়, কারণ প্রথমে আবার বড়িগুলো ভেজেছিলাম, তো সেই জন্য আরও কিছুটা তেল অ্যাড করে এখন আলু, পটল, ডাঁটা একসাথে ভেজে নিচ্ছি। আর ফোড়ন দিয়েছিলাম 5 ফোড়ন। তারপরে টমেটো কুচিগুলো দিলাম, দিয়ে আরও কিছুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো নুন দিলাম। তারপরে আরও কিছুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে মা তো গুঁড়ো মশলাগুলো রেডি করে দিয়ে গিয়েছিল, সেটাতে জল মিশিয়ে ঢেলে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। আর এইদিকে তো ভাতটা অনেকক্ষণই উপর দিয়েছিলাম, ভাতের হাঁড়ির ঢাকনার কার্নিশ তো মুছতে হতো, সেটাও মুছে নিলাম। আর এইদিকে কষানো চলছে, কারণ মশলার সঙ্গে জল একটু বেশি দিয়ে ফেলেছিলাম, তাই সেই জলটা শুকোতে দেরি হয়ে গেল। তারপরে মশলা কষানো কমপ্লিট। এইবার তো ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপরে একটু মিষ্টি দিয়ে দিলাম, নিরামিষ ঝোল একটু মিষ্টি না হলে আবার ভালো লাগে নাকি। তো ঝোল তো ফুটে গেছে। এবার বড়ি আর বেগুন যেটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার 15 মিনিট মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো ঝোল তো রেডি। হ্যাঁ, 1 ঘন্টাও লাগেনি, 55 মিনিটের মধ্যে রান্না কমপ্লিট। মা ঠিকই বলেছিল। আর এইবার আমার অবস্থা দেখো, চুলের অবস্থা দেখেছো, 15 দিন হয়ে গেছে শ্যাম্পু করিনি আমি।
এই কথাটা যদি আমার কসমেটোলজিস্ট বোন জানতে পারে, হে ভগবান, কী যে বকুনি খাবো আমি। তো যাই হোক, এই গরমে শ্যাম্পু করে এলাম 1.5 ঘন্টা সময় জুড়ে। শ্যাম্পু করলাম, মাস্ক লাগালাম, 15 মিনিট অপেক্ষা করলাম, তারপরে আবার স্নান সেরে এসে সিরাম লাগালাম। এখন লাঞ্চ করতে বসেছি। নিরামিষ ঝোল লেবু দিয়ে খেতে যা লাগে না, পুরো এক ঘর। লাঞ্চ সেরে মা বলছে আমাদের যে রান্নাঘরের এই রান্না সবজিগুলো রাখার জন্য আলমারিটা রয়েছে, তার নেটের উপরকার কাঠের বিট খুলে গেছে। তো আমিও লক্ষ্য করেছি, তো আজকে নাকি খুলে পড়েই গেছে আমি স্নানে যাওয়ার পরে। তো মা বলছে এটা লাগাতে পারবি না, কার্পেন্টার লাগবে। আমি বললাম যদি আমি লাগাতে পারি তাহলে আমি কি পাবো? মা বলছে 5 টাকা দেবো। আমি তো বিশ্বাস করিনি, ভেবেছিলাম 5-এর পেছনে দুটো শূন্য লাগিয়ে দেবে, 500 টাকা। তো সেই আশায় দেখো করে ফেলেছি, কিন্তু 3টে ছোট ছোট পেরেক লাগিয়ে দিয়েছি, আর সেটা আমি করতে পেরেছি একজন কার্পেন্টারের মতোই। বাহ, এটা করে রান্নাঘরে বসে তো আরও গরম লেগে গেল, কারণ বেলা তো পড়ে আসছে না, রান্নাঘরে এই সময়টা খুব রোদ আসে বাবা। আর এই দেখো সত্যি সত্যি 5 টাকার একটা কয়েন ধরিয়ে দিয়েছে মা আমাকে। এরপরে আর কিছু বলার আছে বলো? এ দুঃখ আমি রাখবো কোথায়? আমি ভেবেছিলাম 5 বলছে তো 500 না দিলেও 50 অন্তত দেবে। হায় ভগবান, আমাকে সত্যি সত্যি 5 টাকার একটা কয়েন ধরিয়ে দিল। এই দুঃখ আমি রাখবো কোথায়? এই দুঃখের সাথে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে তবে চলি, বাই বাই।